বিশ্বের নামকরা ইউনিভার্সিটি ইউসি বার্কলিতে আপনাদের স্বাগত। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো আমার মেয়েকে নিয়ে ইউসি বার্কলিতে চলে আসছি। শুধু আর মেয়ে আসে নাই, আপনাদেরকেও নিয়ে আসছি। আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে শাকিলা আপু একটু আপনাদের ওইখানে ইউসি বার্কলিটা একটু দেখাবেন, এই ক্যাম্পাসটা। তো আজকে
তাই তো আসলাম বিশ্বের নাম করা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা ঘুরতে। এসে মনটা দারুণ ভালো লাগছে। আর ভালো লাগবে বা এর বা না কেন বলেন, বিশ্বের অনেক জ্ঞানীগুণী মানুষ এই ইউনিভার্সিটিটাতে পড়াশোনা করছে, সেই জায়গাটাতে আজকে আসছি, ভালো তো লাগবেই ভাই বোনেরা বলেন। আপনাদের আজকে ইউসি বার্কলির সবচেয়ে সুন্দর সুন্দর প্লেসগুলা ঘুরে দেখাবো এবং অনেক মজার মজার তথ্য দিব এই ইউনিভার্সিটি সম্পর্কে, যেগুলো শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আর একটা অনুরোধও করব, বাসায় যদি ছেলেমেয়েরা থেকে থাকে তাদেরকে এই ইউনিভার্সিটির ভিডিওটা দেখাবেন। বিশ্বের নামকরা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা দেখেও যদি তাদের মনের ভিতরে একটু আগ্রহ হয় যে এত সুন্দর ইউনিভার্সিটি আমাদেরও পড়তে হবে। বিশাল বড় এই ইউনিভার্সিটির ক্যাম্পাসটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের সেটা টাওয়ারে উঠতে হবে। এই টাওয়ার থেকেই ইউনিভার্সিটির ফুল ক্যাম্পাসটা খুব সুন্দরভাবে দেখা যায়। এছাড়াও এই টাওয়ারে কিন্তু একটা মজার কাহিনী আছে, সে সম্পর্কে অন্য ভিডিওতে আপনাদের জানাবো। এবার চলেন এই জায়গা থেকে ফুল ক্যাম্পাসটা দেখি। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলি প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটষট্টি সালে। এই ইউনিভার্সিটিটাকে নোবেল প্রাইজ ফ্যাক্টরি বলে, কারণ কি জানেন? এখন পর্যন্ত ইউসি বার্কলির সঙ্গে যুক্ত অধ্যাপক, গবেষক ও প্রযুক্তি শিক্ষার্থীরা একশো প্লাস নোবেল পুরস্কার জিতছে। এছাড়াও এই ইউনিভার্সিটিটাকে পরমাণু উপাদানের জন্মস্থানও বলা হয়। কম্পিউটার এবং ইন্টারনেটের বড় অবদান কিন্তু এই ইউসি বার্কলি। উনিশশো ষাটের দশকে ছাত্র আন্দোলনও কিন্তু শুরু হয়েছিল এখান থেকেই, যেটা পরবর্তীতে পুরো আমেরিকার গণতান্ত্রিক ইতিহাসের বিশাল ভূমিকা রাখছে। কি এইগুলা
ভিডিও করতে যাওয়ার আগে আমি সবসময় আমার স্কিনটার যত্ন নিয়ে যাই। রিসেন্টলি আমি চৌধুরানী চিজথানাকাটা ব্যবহার করতেছি। দুই সপ্তাহ হলো আমি চিজথানাকা ব্যবহার করতেছি, কিন্তু এর ভিতরে আমি এটার ফ্যান হয়ে গেছি। সবসময় কিন্তু আমরা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারি না, তো শর্টকাটে এই চিজথানাকা দিয়ে কিন্তু বাসায় বসেই ফেসিয়ালটা করে নিতে পারবেন। এই চিজথানাকাটা কিন্তু একদম হার্বাল, যে কারণে আমি এই চিজথানাকাটা ব্যবহার করতে। এই চিজথানাকাটা নেওয়ার পরে আমার স্কিনটা অনেক বেশি ব্রাইট হচ্ছে। ন্যাচারাল এবং হার্বাল প্রোডাক্টটা কিন্তু শুধুমাত্র চৌধুরানী আয়ুর্বেদা পেজেই পাওয়া যায়। একবার ব্যবহার করে দেখেন এই প্রোডাক্টটা, একদম আমার মতো ফ্যান হয়ে যাবেন। উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে নিতে।
দুনিয়ার বিশ্ববিখ্যাত উদ্যোক্তারা কিন্তু এই ইউসি বার্কলি থেকে পড়াশোনা করছে, যেমন অ্যাপেলের সহ প্রতিষ্ঠাতা, গুগলের সিইও এবং ইন্টেলের সহ প্রতিষ্ঠাতা সবাই কিন্তু এই ইউসি বার্কলির প্রাক্তন স্টুডেন্ট। ভাই বোনেরা, ইউসি বার্কলিতে পড়বে যারা তারা এরকমই হবে, এটাই স্বাভাবিক। সেটা টাওয়ারটা এখান থেকে দারুণ সুন্দর লাগে। চলেন আপনাদের লাইব্রেরিতে নিয়ে যাই। লাইব্রেরিতে গিয়ে আরও অনেক তথ্য দিব লাইব্রেরি সম্পর্কে। আমেরিকার শীর্ষ দশটা লাইব্রেরির মধ্যে ইউসি বার্কলির এই লাইব্রেরিটা একটা, কারণ এখানে আছে এক কোটি ত্রিশ লক্ষ।
লক্ষেরও অধিক বই ও রিসোর্স। ইউনিভার্সিটির ক্যাম্পাসটা শুধুমাত্র পড়াশোনা করার জন্যই যে তা না, কিন্তু এখানে অপূর্ব সৌন্দর্যের ভরপুর। পাহাড়, বাগান আর সান ফ্রান্সিসকো বে দৃশ্যটা এই ইউনিভার্সিটিকে আরো অন্যতম করে তুলছে।
বিশ্বের নাম করা ইউনিভার্সিটি ইউসি বার্কলি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট কিন্তু করবেনই করবেন। ভালো থাকবেন, বাই বাই, টাটা।